সবার মুখে একই বল, একতারা একতারা নাকি এবার উঠেই যাবে।
একতারা, খালি একতারা, সবাই একতারা, সবাই।
আপনারা সবাই আমাদের সাথে থেকে আগ পর্যন্ত নির্বাচন পর্যন্ত থাকবেন ভাই। আপনারা সবাই দেখতে পারতেছেন ইনশাল্লাহ পুরাপুরি মাঠে আছে। এই হিরো আলমের বাড়ি গাড়ি তেল তুলতে গেছে, পুরো দমে মাঠে এখন হিরো আলম ভাই আছে, আপনারা সবাই দেখতে পারতেছেন ভাই। এই এখন ভোট চাওয়া নিয়ে ব্যস্ত আছে।
ভাই আলম ভাই,
এই যে দেখতে পারতেছেন এক কর্মী একতারা নিয়ে চলে আসছে। প্রিয় দর্শক ভাইয়েরা,
এই একটা খালি ছবি, ছবিটা এনার ছবিটা উঠে।
হ্যাঁ ছবি তুলে নেন, সমস্যা নাই। আপনারা সবাই দেখতে পারতেছেন আমার হিরো আলম ভাইয়ের আশেপাশে একতারা নিয়ে সবাই হাজির। ডাইনে মোড়ে তাকে দেখতে পারতেছেন আমাদের আরমান ভাই, আপনারা সবাই মুখ চেনা চেনেন।
সবাই আমরা একতারা হয়ে গেছি।
হ্যাঁ, নির্বাচন পর্যন্ত আমাদের সাথেই থাকবেন প্রিয় দর্শক ভাইরা। দেখা যাক কোথাকার একতারা কোথায় যায়, কেটা ওঠে, এলে আপনারা সবাই দেখতে পারবেন পরে।
এক তারা
প্রিয় দর্শক ভাইরা, আমরা নির্বাচনের মাঠে এইভাবেই থাকবো আপনাদের দেখানোর জন্য।
একতারা হয়ে গেছি।
অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করবেন। নির্বাচনের মাঠ পর্যন্ত আমরা সাথেই থাকবো ইনশাল্লাহ। আপনাদের সবার মুখে একতারার বল উঠে গেছে। প্রিয় দর্শক ভাইরা, আপনারা সবাই দেখতে পারতেছেন এই যে হিরো আলম ভাইয়ের গাড়ি চলছে, এই যে ড্রাইভার, এই গাড়িতেই হিরো আলম ভাই এখন যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সাংবাদিক অথবা একতারা নিয়ে ব্যস্ত আছে।
কয়দিন পালাম তারপর আর পাওয়া যায় না।
হ্যাঁ,
এই একটা জমি ভালো করে
আমরা সবাই একতারা হয়ে গেছি, আমরা সবাই একতারা হয়ে গেছি, আপনারাও সবাই হন। বড় ভাই একটু আসেন।
সবার মুখে একই বল, একতারা নাকি দিবে ঢোল। সবার মুখে একই বল, একতারা নাকি দিবে ঢোল। এবারের একতারা নিয়ে নেবে জয়ের মালা, এই তো সবাই বলতেছে। আপনারা সবাই আমাদের ফলো করবেন নির্বাচনের পর্যন্ত, ভোট পর্যন্ত, লাস্টে পর্যন্ত আমরা সাথেই থাকবো, সাথে আছি, সাথে থাকবো। কি আরমান ভাই ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, মনটা ভালো তো নাকি? আজকে আছেন তো সারাদিন নির্বাচন পর্যন্ত আছেন তো না? আমিও আছি ভাই নির্বাচন পর্যন্ত, আগা থেকে গোড়া পর্যন্ত।
সবাই মিলে মাঠে নেমে পড়েন, কাজ হোক ইনশাল্লাহ, সম্মান করুক।
এটা এখানে আমার বড় ভাই, এটা কি একতারা আপনি নতুন নতুন না এটা পুরান ভাই?
আমরা সবাই একতারা হয়ে গেছি।
না এটা আপনি নতুন বানাইছেন না পরে বানাইছেন?
পরে
এই যে হিরো আলম ভাই এই ভোটে দাঁড়ানোর পরে, মানে একতারা মার্কা দাঁড়ানোর উদ্দেশ্য করে আপনারা এটা করছেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক ভাইরা দেখতে পারতেছেন আসলে
আমাদের আলম ভাই একতারা মার্কা দাঁড়াচ্ছে দেখে আমরাও সবাই একতারা বানায় নিছি যে আমরা সবাই একতারা।
আপনাদের মনে আশা কি আমার হিরো আলম ভাই যাবে?
ইনশাল্লাহ আশা করি আমরা
আল্লাহ রহমত
সবাই দোয়া করবেন, দেখা যাক।
আল্লাহ পাক যেন তাদের সম্মান রাখে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশেই থাকেন, আমরা আছি আপনাদের নির্বাচন পর্যন্ত। জয়ের মালা কেটে নেয় এটা না দেখা পর্যন্ত আমরা যাচ্ছি না, আমরা একসাথে থাকছি, থাকবো। জয়ের মালা কেটে নেয় প্রিয় দর্শক ভাইয়ের, আপনাদের দেখাবো, তারপরে আমরা এখান থেকে যাবো, এর আগে আমরা যাচ্ছি না।
ইনশাল্লাহ।
হ্যাঁ।